বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম নতুন পায়রার ভিডিও নিয়ে। এখন চলে এসেছি ছাদে। আর সকালবেলা বুঝতে পারছো আকাশটা এখন সূর্য ওঠেনি, ঠিক আছে, চারিদিকটা পুরো কুয়াশায় হালকা হালকা অন্ধকার হয়ে আছে, পাতাগুলো কি সুন্দর গাছে ভিজে আছে। আর সকাল সকাল পায়রা নিয়ে হাজির হয়ে গেছি, কেননা আজকের আমাদের পায়রার টেস্টের দিন আছে। যেহেতু আজকের পায়রাটা টোটাল হতে চলেছে সকাল থেকে ছাড়ার কারণ এর উপরেই নির্ভরশীল করবে পায়রাটার খেলা নেওয়ার ব্যাপারটা। সেই জন্যই আজকের বন্ধুরা পায়রার টেস্টের ব্যাপার আছে, সেই জন্য ফার্স্ট সকাল থেকে পায়রা দিচ্ছি। আজকের মানে সাতটা থেকে পায়রা দিচ্ছি, সাতটা থেকে যদি পায়রা সন্ধে করে দেয় তাহলে আমি খেলার ডেটটা জানিয়ে দেবো। এই পরিকল্পনায় আজকের পায়রা ওড়ানো। তা আপনারা কামনা ও দোয়া করবেন যাতে আমার পায়রাটা যেমনভাবে সুস্থভাবে যাচ্ছে তেমনভাবে ভালো যেন পায়রা কটা উড়ে চলে আসে। তা বন্ধুরা এগারোটা পায়রা নিয়ে নিয়েছি, দেখুন এই এগারোটা পায়রাই উড়বে। আর একটা পায়রা তো শরীর খারাপ হয়েছিল, সেটা এখন ভালো আছে, কিন্তু সে আর এবছর সিজনে হয়তো উড়বে না, এরকম ব্যাপার হয়ে আছে। কেন শরীর খারাপ পায়রা দিতে নারাজ। তা সেই হিসাবে বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে পায়রাগুলোকে ছেড়ে দেওয়া যাক। আর তোমার দিদিভাই পায়রা ছাড়বে আজকে। আর সকাল সকাল বুঝতেই পারছো কতটা ঠান্ডা পড়েছে। চলো পায়রা ছেড়ে দাও। অ্যাকচুয়ালি এই খাঁচা থেকে তো পায়রা ছাড়া হয় না, সেই জন্য পায়রাগুলো একটু চিন্তা ভাবনা করছে, তা সেই জন্য একটু মানে ধীরে ধীরে বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো চলুন এবারে ছটা মাদা বেরিয়ে যাক, পাঁচটা নট বেরিয়ে গেছে। আর পায়রাগুলো রঙও করা হয়নি, রং করা হবে আজকে, দেখা যাক কেমন হলে। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আমরা সারাদিনই আজকাল আপনাদেরকে আপডেট দিতে থাকবো পায়রা যতক্ষণ উঠবে। কেন একটা শুভ দিনের জন্য অপেক্ষায় আছি। আজকেরই এদেরকে মানে ভালো উড়ে আসলেই, যেহেতু আজকে টেস্টের ব্যাপার আছে। অ্যাকচুয়ালি একটা দাদাভাইকে বলেছিলাম, তিনি মানে আমাকে একটু হেল্প করছে, হয়তো তিনি ক্যামেরার সামনে আসবে না, কিন্তু তিনি আমাকে হেল্প করছে, সেই হিসাবে এসছে দাদা। আর বেশি যে মানে আমাদের এলাকারই দাদা, বাইরের কোনো লোক নয় যে অনেক বড় ওস্তাদ, অনেক কিছু ব্যাপার, এরকম কিছু ব্যাপার নেই, ঠিক আছে। জাস্ট বন্ধু বান্ধব হয়েছে একটা, সেই হিসাবে। তা দাদা বললো আমি সব কিছু হেল্প করছি, তা সেই হিসাবে দেখা যাক আজকের পায়রাগুলো কেমন ওড়ে।
ওরা শুরু করে দিয়ে।
হ্যাঁ এক ছক নিয়ে নিয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, আপডেটটা পেতে থাকবেন, আবার একটু পরে দেখা হচ্ছে। আর আজকে সত্যি কথা সকালবেলা মানে পায়রা কোনোদিন তো ওড়ায়নি ফার্স্ট সকাল থেকে, পুরো দেখুন আকাশ কিরকম নীল হয়ে ধোঁয়া হয়ে আছে।
কুয়াশা পড়েছে না?
হ্যাঁ, আর এখানে তো পায়রা ঘরে আলো জ্বলছে। পায়রা জল ফল খাওয়ালাম, গরম জল করে নিয়ে এসেছিলাম। দেখা যাক বন্ধুরা, একটু পরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা এখন বাজে আটটা পনেরো, আর এই পায়রা এসছে মাথায়। এই দেখুন পায়রা সেই অন্যদিনের মতো সেই একই চালে পায়রা উঠছে। দেখুন অ্যাকচুয়ালি পায়রাগুলো তো সকাল থেকে দেওয়া নেই কোনোদিন। পায়রা দেখুন কেমন রিং মারছে ছোটো ছোটো করে। আর আমি বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে, ব্যাগ নিয়ে নিয়েছি, গাড়ি নিয়ে নিয়েছি, এবারে বাজারে চলে যাব। আর আমাদের গাছে কি সুন্দর ফুল ফুটেছে দেখুন বন্ধুরা, শখ করুন। এই গাছটা ফুল আসছে, আর এই গাছটা তো ফুল ভরে গেছে, এই দুটো গাছে প্রচুর ফুল হয়েছে। আর এখানে তো এই ফুলগুলো দেখেছেন কি সুন্দর কালার, মিষ্টি কালার। তা বন্ধুরা আবার একটু পরে দেখা হচ্ছে। পায়রায় দেখুন এই আবার এসে গেছে। আমি এই বাজার ফাজার করে নিয়ে আসি। আর আজকের আপনারা সারাদিন সঙ্গে থাকবেন, পুরো পায়রা উড়ানের আপডেটটা আপনারা পেতে থাকবেন, আর পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। আপনারা আমাকে যা ভালোবাসা দিচ্ছেন, যা সাপোর্ট করছেন, সত্যিই আমি খুব খুশি। আর আজকের পায়রাগুলো মানে আমাদের যে পায়রার কন্ডিশান একটু হয়ে আছে, একটু পায়রাগুলোর শরীর খারাপ হয়েছিল, সেটা আপনার সামনে শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, কিন্তু সেখান থেকে কী হয়েছে পায়রাগুলো একটু এখন ভালো আছে। তা সেই হিসাবে দেখা যাক আজকের পায়রাগুলো কেমন ওড়ে। মাঝে তো পায়রা ঠান্ডা লেগে যাচ্ছিলো, আমার খুব মনটা খারাপ হয়ে গেছিলো। তা সবাই আমাকে সাপোর্ট করেছেন, আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমাকে সাপোর্ট করবেন যাতে পায়রাটা আমার ভালো উড়ে আসে, তাহলে আমি আজকে খেলার ডেটটা জানিয়ে দেবো আর কি এর পরের ভিডিও। এই দেখুন পায়রা আসছে, দেখুন এই দেখুন পায়রা সেম এক জোড় একদম। বন্ধুরা এখন বেজে গেছে সাড়ে দশটা, আর পায়রা একদম বন্ধ হয়ে উঠছে আজকের, অনেকটা হাইটে উঠে গেছে। বুঝতে পারছি না ক্যামেরায় আসছে কি না, চেষ্টা করছি দেখানোর জন্য, ভালো করে লক্ষ্য করবেন। দেখুন একদম ছোট হয়ে পায়রা উঠছে, একদম অনেকটা হাইটে চলে গেছে। আর বেলাও অনেকটা হয়ে গেছে, আমি বাজারে গিয়েছিলাম, চলে এসেছি।
আর আমার ছেলেই ঘুরছে, আর রোদ ভালোই উঠে গেছে। এই দেখুন পায়রা, দেখুন পুরো এক জোট হয়ে উঠছে পায়রা, এক জায়গায় রিং করছে অনেকটা হাইটে। দেখুন এই ঝাঁকটা দেখুন, পুরো এগারোটা এগারোটাই আছে আর একসঙ্গেই আছে। তা বন্ধুরা অনেকটা সময় পরে আপনাদেরকে আপডেট দিলাম, কিন্তু অ্যাকচুয়ালি বাজারে গিয়েছিলাম, একটু দেরি হয়ে গেছে। বন্ধুরা এখন বাজে একটা, আর পায়রা আজকের একদম বন্ধ হয়ে উঠছে। ক্যামেরায় কতটা আসছে বুঝতে পারছি না, কিন্তু পায়রা একদম বন্ধ হয়ে আছে। আপনাদেরকে একটু যে শখ করাবো আজকে, পায়রা এত লক হয়ে উঠছে সেই জন্যে অনেকটা ওয়েট করে করে আপনাদের আপডেট দিতে হচ্ছে। বুঝতে পারছি না ক্যামেরায় আসছে কি না, জুম করার চেষ্টা করে দেখ তোলার চেষ্টা করছি যাতে দেখানো পারি আপনাদেরকে। একদম বন্ধ হয়ে আছে বন্ধুরা, এখন একটা বেজে গেছে। আর কত দেখুন এই পাখি এসছে, আর পুরো সূর্য একদম মাথা থেকে এই যে লেবে গেছে একটুই, এই যে গাছের এই ভিতরটাই সূর্য এসে গেছে। আর পায়রা একদম ছোট হয়ে রিং করছে একদম ওপরে। তা দেখা যাক বন্ধুরা পায়রা কতক্ষণ ওড়ে আজকের, আপনারা দেখতে থাকুন, আপডেট পেতে থাকবে। বন্ধুরা এখন বেজে গেছে দুটো, আর এই পায়রা চলছে এখনও, সেই একই চাল আছে দেখুন, একই জায়গায় রিং মারছে। দেখুন পায়রা একসঙ্গেই আছে সব পায়রা। আর পায়রা একটু আজকের হাইটে উঠছে, সঙ্গে সঙ্গে সরে গেল তাওয়া থেকে। দেখা যাক কতক্ষণ চলে, লম্বা বেরিয়ে গেল আবার একটু সরে, আবার একটু পরে আপনাদেরকে আপডেট দিচ্ছি। তা বন্ধুরা এখন সাড়ে তিনটে বাজে, পায়রা এখনও চলছে দেখুন, এই সেই একই চাল একভাবেই চলছে, খুব সুন্দর উঠছে।
শুরু কর।
এগারোটা পায়রা এগারোটা পায়রাই আছে দেখুন।
প্রশ্নগুলো বল, উত্তর দিবি পরে। এটা ছিল তাহলে পড়েছি, তাহলে এটা এটা অন্য পরীক্ষা এত যেটা লাগে লিখতে হবে। পরীক্ষা থাকলে কি লিখবি?
দেখুন বন্ধুরা,
কি লিখতে হবে? পরীক্ষা বিদ্যালয় থেকে পরীক্ষা রাখা উচিত।
আর আজকের পায়রা যেমন উঠছে তেমন একটা খুব কষ্টেরও, যেমন পায়রা উঠছে ভালো দিন, আর তেমন কষ্টেরও দিন আছে। কারণ একটাই বলি, মনটা খুব খারাপ আজকে, ঠিক আছে। এর মধ্যে যে পায়রা বারো পিস পায়রা ওড়াতাম, একটা পায়রা মারা গিয়েছে আজকে। দুদিন আগে উড়িয়েছিলাম, শর্ট ভিডিও দিয়েছিলাম, বারো পায়রাই উড়েছিল, কিন্তু হঠাৎ করে পায়রাটাকে একটু রোদে দিয়ে রেখেছিলাম, একটা পায়রা মারা যায় আজকের হঠাৎ করে। যে পায়রাটা অনেকটা সুস্থ হয়ে গেছিলো, কিন্তু পায়রাটা মারা গিয়েছে। আমাকে সেটাকেও দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এটা আজকে খুব কষ্টের বিষয়, সেই পায়রাটা মারা গিয়েছে, এই হাতে ধরে আছে। কি বলবো, আজ মনটা খুবই খারাপ। পায়রা উড়ছে, আজ সকাল থেকে বলেছিলাম পায়রাটা একদম সুস্থ হয়ে গেছিলো, দুদিন আগে উড়েও ছিল। একটু পায়রাটাকে শুধু জাস্ট খাঁচাই করে রোদে দিয়েছিলাম, দেখলাম পায়রাটা স্ট্রোক হয়ে গেছে, যে কোনো কারণ হোক হয়তো মারা গিয়েছে। দেখুন এই পায়রাটা আগের বছর উড়েছিল, দশ ঘন্টা ছত্রিশ মিনিট এই পায়রাটা উড়েছিল বন্ধুরা। দেখুন এই পায়রাটা মারা গিয়েছে আজকের। যেমন কি বলবো, কষ্ট যা হচ্ছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার কথা বলার মতো সেরকম আর পজিশান নেই। পায়রা আজকে যতক্ষণই উড়ুক ততক্ষণ আমি খুশি, কিন্তু এই পায়রাটা মারা গিয়েছে, আমার সত্যি কথা খুবই মন খারাপ। দেখুন বন্ধুরা, অবশ্যই আপনারা জানেন পায়রাকে কত ভালোবাসে যারা পায়রা পোষে, যারা পায়রা প্রেমিক হয়। এই পায়রাটা উড়ছিল, আপনারা প্রচুর, আপনারা সবাই হেল্প করেছেন, অনেক ওষুধ বলেছেন, ঠিক আছে। পায়রা সুস্থ হয়ে গেছিলো, কিন্তু বাইরে পায়রা দেওয়া ছিল না, রোদ্দুরে যে একদম টাকটাকে রোদ্দুরে ছিল, খাঁচার মধ্যে করে দিয়ে, মানে ঘরের মধ্যেই দেওয়া ছিল, হালকা শুধু হালকা রোদ পড়ছিল সেখানে গিয়ে। দেখুন বন্ধু, আজ বহুত বড় ক্ষতি হয়ে গেছে আজকের, পায়রাটা দুনিয়া ছেড়ে চলে গেছে। কী বলবো, আজ যা কষ্ট হচ্ছে আমাকে কী করে বোঝাবো, প্রচুর কষ্টের মধ্যে আছি। একটা এমন জিনিস রক্তের সঙ্গে, এর সঙ্গে রক্তের সম্পর্ক না থাকতে পারে, কিন্তু রক্তের মতো সম্পর্ক হয়ে যায় পায়রা পুষতে পুষতে। যখন একটা পায়রা রেডি পায়রা মরে যায় তখন কতটা কষ্ট হয়, একমাত্র যার চলে যায় সেই জানে বন্ধুরা। দেখুন কতটা কষ্ট হচ্ছে, আর কি বলবো।
দেখা যাক এই পায়রাগুলো কেমন ওড়ে, তারপর আপনাদের সঙ্গে আবার কথা বলছি একটু পরে। তা দেখুন বন্ধুরা, পায়রাই চলছে, আর একভাবে সেই একই চাল আছে সকাল থেকে। আর এই দেখুন পায়রা এখন ওই লম্বা লম্বা অনেকটাই হাইটে আছে পায়রা, এই চলে যাচ্ছে দেখুন আপনারা। আর একটাই দুঃখের বিষয় হলো ওইটাই যে আজকের পায়রা মারা গিয়েছে, সত্যিই খুব কষ্টের দিন। আর পায়রা উঠছে, হয়তো মনে কিছুটা হলেও ভালো লাগছে, কিন্তু কিছু করারও নেই। আজকে পায়রা মারা গিয়েছে, অনেক ভালো পায়রা একটা ছিল, যেহেতু আগের বছর আমি পায়রা খেলেছিলাম, সেই পায়রা উড়েছিল, সবচেয়ে লাস্টেই লেবেছিল। তা দেখুন বন্ধুরা, আজকের আপনাদেরকে শখ করাচ্ছি, পায়রাই উঠছে দেখুন, একই চালে আছে দেখুন, অনেকটা হাইটে আছে। তা দেখা যাক আজকে পায়রা কতক্ষণ ওড়ে। তা আপনারা এইভাবে ভিডিও দেখতে থাকুন, অবশ্যই আমরা লাস্ট পর্যন্ত আমাদেরকে শখ করাতে থাকবো, আপনারা অবশ্যই পুরো লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে থাকুন। শুধু দেখুন পায়রাই আসছে, দেখুন দেখুন বন্ধুরা পায়রা এখনও উঠছে, এখন সাড়ে চারটে বেজে গেছে। আর এই দাদু মর্নিং ইভিনিং ওয়াক করতে শুরু করে দিয়েছে বিকালবেলা। আর সত্যি কথা বলতে আজকের খুবই মনটা খারাপ, কেননা একটা পায়রা মারা গিয়েছে।
এই রে।
আর সব কিছুই হচ্ছে ঈশ্বরের হাতে। আমার যেই পায়রা উঠছে গেমের দিনকে হয়তো এর আগেও পড়ে যেতে পারে, সেটা কিন্তু সব কিছু নির্ভর করে একটা ওপরওয়ালা বলে জিনিস আছে, তার উপরে নির্ভরশীল করতে হয়। হ্যাঁ দাদু, হ্যাঁ, মানুষ যেমন নিঃশ্বাসের বিশ্বাস নেই, তেমন একটা পায়রা উঠলেও তেমন কোনো সিস্টেমে নেই।
হ্যাঁ
পায়রা এখনও উঠছে দেখুন বন্ধুরা, পায়রা কিন্তু একভাবে সকাল থেকে উড়ে যাচ্ছে দেখুন, এই দেখুন ঠিক এক স্টাইলে একভাবেই উড়ে যাচ্ছে। যেন এইভাবে পায়রাগুলো সুস্থ থাকে, এইটা আপনাদের কাছে দোয়া করি এবং কামনা করি। আপনারা এইটুকুনি হেল্প করুন যে আমাদের মানে যদি আমাকে ভালোবেসে থাকেন সেই হিসাবে শুধু মনে করবেন যে পায়রা সুস্থ থাকে, এছাড়া আমার কিছু বলার নেই। আজকের খুবই দুঃখের বিষয়, পায়রা একটা মারা গিয়েছে। আর এই ভাই একটা এসছে, পায়রা কেমন উঠছে বল ভাই?
খুবই ভালো হচ্ছে, এখন এক চালে উঠছে পায়রা একজোট হয়ে।
এক জোটে এসছে পায়রা, এই ভাই একটা বাইক নিয়ে এসছে। আর পায়রা আমার সকাল থেকে অনেক বন্ধুরাই ছিল, অ্যাকচুয়ালি সবাই লজ্জা পাচ্ছিলো ভিডিও সামনে আসা না জন্য না আসার জন্য, সেই জন্য সবাইকে আনি না ভিডিওয়। কিন্তু আমি এখনও শখ করে তোমার দিদিভাই দাঁড়িয়ে আছে দেখুন, এই দেখুন বাড়ির সামনে, ঠিক আছে।
ঘুমছে করে
ঘুমায়নি।
আর এই দেখুন আকাশে ওই রকেট ফকেট কী গিয়েছে সাদা মতো দাগ হয়ে দেখুন, আর একদম বিকাল হয়ে গেছে, এখন সাড়ে চারটে সাড়ে চারটে বেজে গেছে।
রকেটটাকে ঠুকরে দেয়।
আর আমার এই ছেলে আসছে।
হ্যাঁ, রকেট
আর কি বলবো আজকের মানে কথা বলছি, হয়তো আপনাদেরকে বলবেন যে দাদাভাই আপনার কীভাবে কথা বলছেন, কিন্তু সত্যি কথা শুধু আপনাদের স্বার্থে কথাগুলো বলা। কেন বুঝতে পারছেন আমার আজকের যা পজিশান, মানে আজকের মানে কি বলবো, আজকের এত বছরের পায়রা একটা মারা গেল, এর থেকে আর দুঃখ কিছু নেই। মানুষ পয়সা, মানুষের কাছে অর্থনীতি প্রচুর থাকতে পারে, কিন্তু একটা এই যে জিনিসটা চলে গেছে, মানুষ যে পায়রাটা চলে গেছে সেই পায়রাটা কিন্তু কেউ জীবন দিতে পারবে না, পয়সা থাকলেও দিতে পারবে না।
প্রচুর পায়রা পায়রা মরে গেছে।
কিন্তু বন্ধুরা বলে না পায়রা, পায়রা কিন্তু পয়সা দিয়ে ভালো পায়রা পাওয়া যায় না, যে চলে যায় তার জন্য অনেক জীবনে কষ্ট করতে, অনেক মেহনত। যে পায়রা ওড়াচ্ছিলাম, আমাদেরকে শখ করেছিলাম, এর মধ্যে একটা পায়রা মারা গিয়েছে বন্ধুরা।
বউ গেলে বউ পাওয়া যায়, পায়রা গেলে পায়রা পাওয়া যায় না।
হ্যাঁ ঠিক আছে। তা দেখুন পায়রাগুলো উঠছে এখনও, দেখা যাক। আজকের তো পায়রা ভালো উঠলে অবশ্যই আপনাদেরকে খেলার দিন বলে দেবো যে কোন দিনকে আমি খেলছি। শুধু এইটাই আপনার কাছে প্রার্থনা যে পায়রা সুস্থ থাকুক, আর ওপরা ওপরওয়ালার কাছেও আমিও প্রার্থনা করছি যাতে আপনারাও দোয়া করবেন এবং কামনা করবেন যাতে আমার পায়রাগুলো সুস্থ থাকে। আর কিছু বলার নেই আমার, ঠিক আছে। কথা বললে কী হবে, কিন্তু মনটা ফেটে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু ইউটিউবেতে যেহেতু আমি করছি, ভিডিও করছি, তখন তো ভালো কথা বলতেই হবে, এইরকম ব্যাপার হয়ে যাচ্ছে। কিন্তু আমি পায়রা এখন সকাল থেকে উড়িয়েছি, কিন্তু সেই হিসাবে আপনার সঙ্গে কথা বলেই যাচ্ছে কিন্তু, ঠিক আছে। কিন্তু মনটা আমার কী হচ্ছে সেটা একমাত্র আমিই জানি, ঠিক আছে বন্ধুরা। আবার দেখা হচ্ছে, দেখা যাক কতক্ষণ পায়রা ওড়ে। তা বন্ধুরা এখন পাঁচটা বাজে আর দশ মিনিট বাকি, আর পায়রাই চলে এসেছে। আজকের দিনটা কেন জানি না এত খারাপ যাচ্ছে, মানে কিছুক্ষণ আগের মধ্যে আর একটা ঘটনা ঘটে গেল। পায়রা দেখুন বন্ধুরা, দশটা চলছে, এগারোটা পায়রা চলছিল। আর একটা পায়রা হয়তো আমি দেখে নি, পায়রা কিছুটা চোট করুক বা যাই কিছু হোক, পায়রা দেখুন দশটা হয়ে গেছে। আর একটা পায়রাও আমার কিন্তু পুরো গায়েব হয়ে গেল, ঠিক আছে। আমি বুঝতেই পারলাম না, পায়রা কিছু না সরে গেছিলো, আমি ঘরের ভিতরে ছিলাম। আর এগারো পায়রা চলছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছি পায়রা একটা নেই। কি বলবো, আজকের দিনটা এমন যাচ্ছে না বন্ধুরা, আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। কৌশিক ভাই কেমন পায়রা উঠছে বলো?
বলো, খুবই ভালো, দেখে তো মন ভরে যাচ্ছে। এরকম মানে উঠলে খেলার দিনও যেন এরকম দেখা যায়।
তাই এই ভাই দেখেছেন, এর আগেও ভিডিও এসছে পায়রা ওরা দেখতে, বা পায়রা আমার কাছে নিয়েও গেছে। তা কি বলবো বন্ধুরা, আজকের এত দুঃখের বিষয় আমার যাচ্ছে, আর কি বলবো আপনাদেরকে। দুটো পায়রা যদি ক্ষতি হয়ে গেল, জানি না খেলা পর্যন্ত আমরা যেতে আমি যেতে পারবো কি না।
দুটো পায়রা তৈরি করতে কত সময় লাগে।
আর সেম সেমই পায়রা, আমার তো বিশেষ পায়রা নেই, আপনারা সবাই জানেন, ঠিক আছে। তা সেই জায়গা থেকে দেখা যাক পায়রাগুলো কতক্ষণ চলে। দেখুন পায়রাগুলো রিং করছে, আর এবারে লাইটটা জ্বেলে দিই। তা বন্ধুরা এখন পায়রা উড়ছে এখনও, আর আলো জ্বেলে দিয়েছি, দেখুন এই উড়ছে। আর পায়রাওয়ালা দেখতে সব পায়রা এসছে সব, এই উড়ছে। দশ পিস আর আছে, এক পিস বন্ধুরা কিছু চোট করে দিয়েছে, আমি দেখতেও পাইনি, আর নেইও। অনেকক্ষণে সন্ধে হয়ে আসছে, হয়তো কোথাও যদি বসে হয়ে যেত হয়তো আসতো, কিন্তু পায়রা দেখা যাচ্ছে না। পাঁচটা বেজে গেছে, লাইট জ্বেলে দিয়েছি, দেখা যাক কতক্ষণ চলে।
তাই উঠছে দেখুন। আর এই অনেক বন্ধুরা এসছে, সব পায়রা দেখছে। আর এখানে কৌশিক বন্ধু। তা বন্ধুরা পায়রা এইমাত্র একটা ল্যান্ড করলো,
এ না আমার তো ব্যাগ
আর চলছে এই নটা, আর নটায় চলছে। একটি লেবে গেল এইমাত্র। বন্ধুরা পায়রা এই চলছে দেখুন, একভাবেই চলে যাচ্ছে।
ইয়ে কি আছে, নিজের মন ইয়ে অনুযায়ী ব্যাস।
আর এখন তো বাজে বলে দিচ্ছি এক্ষুনি, দাঁড়ান একটা কথা, হ্যাঁ পাঁচটা পাঁচ বাজে এখন। পায়রা দেখুন এই চলছে, একদম নিচেতে ঘুরছে। সত্যি এই মুহূর্তটা খুব সুন্দর লাগে আমার, একসঙ্গে একভাবে ঘুরছে।
এখন কি হাইটে থাকে?
আমি তো ক্যামেরা ঘোরাতেই আছি, মানে আমি নিজেও ঘুরছি। দেখুন পায়রা কি সুন্দর একসঙ্গে রিং করছে, দেখুন দেখুন
ওইটা এসে গেছে।
আরে সেইটা এসে গেছে, হ্যাঁ সেইটা এসে গেছে।
দেখুন বন্ধুরা। তা বন্ধুরা পায়রা যেটা চলে গেছিলো এই চলে এসছে। আমি তো ওইটা নিয়ে চিন্তায় ছিলাম, সত্যি খুশির খবর।
খুশির খবর তাহলে,
দেখুন পায়রা চলে এসছে, পায়রা চলে এসছে।
খুব খুশি।
খুব খুশি। হ্যাঁ তোমার দিদিভাই খুব খুশি।
হ্যাঁ, পায়রা চলে গেলে ছিল, একটুখানি মন খারাপ ছিল, গেল কোথায়?
হ্যাঁ আমার সত্যি মন খারাপ ছিল আজ, যেহেতু বন্ধুরা বললাম একটা পায়রা মারা গিয়েছে, দেখালাম আপনাদেরকেও, ঠিক আছে। আর এই যে পায়রা চলে গেছিলো, সত্যি খুব মনটা খারাপ হয়েছিল এতক্ষণ। পায়রা চলে এসছে, দেখা যাক কতক্ষণ ওড়ে পায়রা আজকের। যেটা চলে গেছিলো এই সবে লেবে গেল, পায়রা হয়তো ডেনায় চোট হয়ে গেছে, পায়রা ডেনা কেলা কেলা করে লেবে গেল। হ্যাঁ ডেনায় চোট হয়েছে, দেখতে পাচ্ছিস?
না, ছোট সর গোজাল ফোজাল ছিল।
হ্যাঁ ডেনায় চোট না, সিসফার গোজালেই পায়রা ডেনায় চোট হয়ে গেছে বন্ধুরা, বাজে চোট করেছিল, পায়রা ফিরে এসছে। দেখুন বন্ধুরা ডেনায় চোট হয়ে গেছে, পায়রা ফিরে এসছে। আর এই নটি পায়রা উড়েই যাচ্ছে দেখুন, একদম ছোট ছোট রিংয়ে ফুল স্পিডে ঘুরছে। দেখুন ক্যামেরার সঙ্গে সঙ্গে সাঁ সাঁ করে ঘুরছে পায়রা, দেখুন আমিও নিজে ঘুরছি। আর এই ভাইরা সব পায়রারা দেখছে সব দাঁড়িয়ে। দেখুন এই মুহূর্তটাই সবচেয়ে সুন্দর মুহূর্ত, পায়রা লাভার মুহূর্তটা। আর যেন এইভাবেই খেলার দিনকে এইভাবে সুন্দরভাবে যেন লাভে পায়রাগুলো, আপনাদের কাছে এইটুকুনি দোয়া করি। আর আজকে তো পায়রা একটা মারা গিয়েছে, সত্যিই খুব মনটা খারাপ, কিন্তু এই পায়রাটাও কমে গেছিলো, খুব খারাপ লাগছিলো। যা হোক পায়রাটা চোট হয় হোক, পায়রাটা ফিরে এসছে বেঁচে, এতেই আমি খুশি। দেখুন পায়রা ছিলিক মারছে।
দেখুন বন্ধুরা, পায়রা স্পিড ফুল ফুল বেড়ে গেছে। তা বন্ধুরা পুরো অন্ধকার হয়ে গেছে, আর একটা দাদু আসছে অন্ধকারে, আর একটা বাইক আসছে, ওই আলো জ্বলছে, আর পায়রা কিন্তু এখনো উড়েই যাচ্ছে। দেখুন পুরো অন্ধকার, পায়রা উড়ছে, সেই একই চাল ধরে রেখেছে।
এ পোকা ধরতেছে,
দাদু বলছে পোকা ধরছে,
এইগুলো তুলি গিয়ে
পোকা ধরতেছে।
পোকা ধরতেছে।
লাইট জ্বলছে, প্রচুর পোকা এসছে বলে লাইটের সামনে, সেই জন্য বলছে দাদু।
আরো ইয়ে করলে লাইট করবে গিয়ে আমি হ্যাঁ হ্যাঁ
এই চলছে পায়রা, দেখা যাক কটায় লাভে। আর এখন বাজে পাঁচটা পনেরো হয়ে গেছে, পাঁচটা পনেরো হয়ে গেছে, পায়রা এই চলছে বন্ধুরা। তো বন্ধুরা পায়রা এখনো চলছে, আমার বৌদি এই যাচ্ছে। পায়রা কেমন উঠছে বৌদি বলো?
খুব ভালো।
পায়রা এখনো চলছে তো?
হ্যাঁ চলছে।
অন্ধকার হয়ে গেছে,
হ্যাঁ
পায়রাই চলছে। দেখুন বন্ধুরা,
বলো কাকা পায়রা উড়িয়েছে, দেখ কাকা পায়রা উড়িয়েছে। এখন
খেলা আছে আমার, ঠিক আছে, এই শুধু ট্রেনিং চলছে। আজকের দিনটা টেস্টের যেহেতু ম্যাচ, যদি খেলার দিন খেলা উড়ে যায় সত্যিই
জল নেই, জল না।
মন শান্তি হয়ে যাবে পুরো। তা বন্ধুরা পায়রা এখনও উড়ছে, সাড়ে পাঁচটা বেজে গেছে, পায়রা এখনও চলছে। পুরো অন্ধকার হয়ে গেছে, সেই অন্ধকারেই পায়রা ঘুরছে।
ভ্যান
ভ্যান আসছে রে, বাইকটা সরা। ও মাস্টার মশাই না, ও সেই মাস্টার একটু গাড়িটা।
যাবো তো,
তা চলছে বন্ধুরা, পায়রা চলছে এখনো।
দাঁড়া। ও
তা বন্ধুরা আর একটি পায়রাই লাভলো।
এখনো আট,
আর এখন বাজে হচ্ছে তোমার পাঁচটা একত্রিশ,
খুবই সুন্দর দৃশ্য, এসব দৃশ্য দেখা
আর আটটি পায়রা উঠছে দেখুন এই।
সচরাচর দেখা যায় না। আবার দেখুন একটু হাইটে চলে গিয়েছে।
তো বন্ধুরা এখন বাজে পাঁচটা বত্রিশ, আর পায়রাগুলো পুরো আমাদের বাড়ির মাথার উপরে আছে।
খুবই সুন্দর দারুণ খেলা এগিয়ে দারুণ।
এই যে এবারে পরপর ল্যান্ড করছে,
দেখুন বন্ধুরা, আর একটা নামছে নামছে, এই নামলো একটা।
এই একটা নামলো বন্ধুরা, সব পরপর ল্যান্ড করছে। এই যে আরেকটা নামলো,
না।
নামতে নামতে আবার উঠে গেল। ওই যে অনেকগুলো পরপর ল্যান্ড করলো, ব্যাস কমপ্লিট।
তা বন্ধুরা পায়রাগুলো একটু পায়রা ছেড়ে লাভিয়ে নিলাম, ঠিক আছে, কেননা বুঝতেই তো পারছেন সেম সেম পায়রা আছে।
পায়রাগুলো তো হাঁপায়নি।
তা
হ্যাঁ দেখেন ঠিকঠাক আছে।
সব কটাই লেবে গেছে,
স্টপ করে দিই।
সব কমপ্লিট পায়রা ওড়া। তা বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে।
তুমি খুশি তো নাকি? খুশি নাকি?
আবার একটা নতুন পায়রা উড়ানো দেখা হচ্ছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।